দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জ হাটে রয়েছি। সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল সোমবার ১১ই আগস্ট 2025, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা শাহীওয়াল জাতের গাভী ও বাছুরের একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। বয়সে কি দাঁতে নিয়ে এখনো? খুবই সুন্দর গাভী, কিন্তু গাভীটা এখনো দাঁতে নি। বাচ্চা কি এটা? বেটা, বেটা বাচ্চা বেটা, এটা গাভী। চাচা দাম কত চাইছিলেন? 20,000। 20। সর্বোচ্চ কত পাইছেন বাজারে? বাজারে কত পাইছেন সর্বোচ্চ?
দাম করে কত?
1 লাখ পর্যন্ত দাম বলে। গাভী কিন্তু এটা 1 লাখ টাকা দাম বলে। কত হলে দেওয়া যাবে চাচা? আমি নিব না রে বেটা, আমি নিব না। বলেন কত টার্গেট একটা দেন। 10। 1,10,000-এ এইটা বিক্রি হবে। বাচ্চা, ষাঁড় বাচ্চা, 2-2.5 লিটার দুধ পাওয়া যাবে না? 2 থেকে 2.5 লিটার দুধ পাওয়া যাবে। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন? বয়সটা কি চলতেছে এখন? 4 দাঁত। বাচ্চা বকনা। মার্শাল্লাহ মার্শাল্লাহ। কতখানি দুধ পাওয়া যাবে চাচা? 5। এতখানি দুধ?
বাচ্চা খাই গরু।
কত বলে? কত বলে?
দাম বলে 95, 100।
95, 1 লাখ টাকা দাম বলে। চাচা এটা কত হলে দেওয়া যায়? এটা
উপর বাগে 10-5 হাজার হলে দিবে।
5, 1,05,000। এই গাভী বাছুরটি 1,05,000-এ বিক্রি করতে চাই কিন্তু। বাচ্চা এইটা বকনা। ঠিক আছে চাচা, ধন্যবাদ। বকনা কার এটা আপনাদের? বয়সটা কি চাচা?
ওই 6 দাদা হলে জিয়ান হোক,
আচ্ছা, এটা কত হলে বেচা যাবে?
লাখ পার হওয়ার একদম।
1 লাখ পার হতে হবে। বাচ্চা এইটা, বাচ্চাটা কিন্তু অসাধারণ, বকনা বাচ্চার সঙ্গে।
এইটা। আচ্ছা দেখি আমরা ওই পাশে একটু চলে যাই। বাচ্চা কই? বেটা। কত চাইছেন চাচা? দাম কত? 25। কত বলে?
5, 1 লাখ 5।
5। 10 টার্গেট। 10, 1,10,000। 4 দাঁত বয়স, বাচ্চার বয়স 3 দিন। ও ভাই ভালো। এটা আপনাদের? আপনাদের না? বাচ্চা কিন্তু বকনা। 20। কত বলছে ভাই? 100। বাচ্চা তো বেড়া না, বেড়ি না? বাচ্চা বকনা। কত হলে দেওয়া যাবে ভাই? 5-10। 1 লাখ 5-10। ভাই ভালো আছেন? বাচ্চা বেটা না বেটি? বেটা। নায়ক নায়ক বাচ্চা, সার বাচ্চা কিন্তু। কত চাচা দাম কত চাইছেন? 110 চাইছেন। সর্বোচ্চ কত বলছে কাস্টমার? 100 বলে। 1 লাখ টাকা দাম বলে, সঙ্গে সার বাচ্চা। কত দেওয়া যায় এটা? 5 পর্যন্ত হলে বিক্রি করা যাবে। আজকে বাজার কেমন চলতেছে? ভালোই চলতেছে না? 105, 1 লক্ষ 5।
ভাই সাহেব কিনলেন না বিক্রি করবেন? বিক্রি। তবে বাচ্চারা মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু দেখতে। ভাইজান কত চাইছিলেন? কত চাইছিলেন ভাইজান? 25। কত বললো?
এক কয়।
এক কয় না? কত কি? পাঁচ? পাঁচ?
এক কয়।
পাঁচ হলে দিবেন?
5-10।
5 থেকে 10। 1 লাখ 5 থেকে 10 হাজারে এইটা বিক্রি করতে চাই। কত চাচা?
120 দাম।
120। বকনা বাচ্চা, বাচ্চাটা বকনা। কত বিক্রি করবেন লাস্ট?
105।
105। 105, 1,05,000-এ এটা বিক্রি হবে। তো দর্শক <laughs> ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।